নমস্কার আমি শুভ দাসগুপ্তর একটি কবিতা পাঠ করছি বালুচুরি বউ বলল ধর তোমার যা পছন্দ এই শাড়ি আজকাল কেউ পরে সবাই কি দারুণ দারুণ সব শাড়ি কিনেছে একটু চোখ চেয়ে দেখো না নিদেন একটা গার্ডেনই আনতে কবছর ধরে বলছি পুজোর সময় কিনে দিতে একটা বালু চড়ি তা সে আর তোমার মুরোদেই কুলিয়ে উঠলো না ধর এ শাড়ি আমার চাই না রাগ করে বউ ঘরে ঢুকে গেল শাড়ির খালি প্যাকেট হাতে দিয়ে বিমলেন্দু বারান্দায় দাঁড়িয়ে রইল অনেকক্ষণ অফিসে স্যান্ডালদার কাছ থেকে ধার নিয়েছিল দুশো টাকা তার সঙ্গে নিজের আরও একশো যোগ করে বউয়ের পুজোর শাড়ি কিনেছে বউয়ের মন ভরেনি মনটা তেতো হয়ে গেল বিমলেন্দুর কেনার সময় ভেবেছিল শাড়িখানা হাতে পেয়েই লাফিয়ে উঠবে বউ আহ্লাদি গলে যাবে কিন্তু হঠাৎ রাগ চড়ে গেল মাথায় ভেবেছেটা কি আমার কি পয়সার গাছ আছে আমি কি পুলিশ না নেতা যে চাইলেই ব্যাগ ভর্তি টাকা একটুও বুঝবে না বে আক্কেলে মেয়ে মানুষ রাগ করে চাটা কিছু না খেয়ে বিমলেন্দু বেরিয়ে গেল বাড়ি থেকে পুজো আসছে সাদা মেঘের নৌকো হাসছে নীল ঝকঝকে আকাশের ঢেউয়ে বাতাসে শিউলির গন্ধ ঢাক বাজছে দূরে কোথাও পুজো আসছে গড়িয়া হাট হাতি বাগানে ভিড়ে থই থই বাজার ঝলমলে আলোর মেলায় ঝকঝকে চেহারার নারী পুরুষ বাজার করছে কি সব দামি শাড়ি দুপুরে টিফিনের সময় রাস্তায় বেরিয়ে প্রাইভেট কোম্পানির অল্প মাইনের টাইপিস্ট বিমলন্দুও বড়ো বড়ো শোকেসের সামনে চুপ করে দাঁড়িয়ে থাকে অসম্ভব সুন্দর সব শাড়িগুলোকে চোখ দিয়ে গিলতে থাকে মনে মনে ভাবতে থাকে কেমন মানাবে তার বউকে ওই সব শাড়িতে বউটা সারাদিন গাধার মতো খাটে রান্না করে জল তুলে ঘর মোছে সেলাই করে জানালায় পর্দা লাগায় বিমলেন্দুর শার্টের বোতাম বসায় কম বয়সে সুন্দরী ছিল চটকও ছিল বের পর বিমলেন্দুর হাড় মাস কালি সংসারে ঢুকে কেমন যেন বুড়িয়ে গেছে বিমলিন্দুর কষ্ট হয় সপ্তমীর দিন সন্ধে পেরিয়ে বিমলেন্দু বাড়ি ফেরে কাল থেকে তিন দিন টানা ছুটি ঘরের ভেতর বউ মনে হয় সাজছে চুরির আওয়াজ পায় বিমলেন্দু সাজ ফুরোতে বউ এসে দাঁড়ায় সামনে ঝমকে ওঠে বিমলেন্দু হে কি হে যে বালু চুরি কোথা থেকে পেলে কে দিল বালুচরি গায়ে জড়িয়ে বউ হাসলো খুশির হাসি তারপর হঠাৎই আদুরে গলায় জিজ্ঞেস করলো কেমন দেখাচ্ছে আমায় বলো না গো মানায় নি হতবাক বিমলেন্দু আবার জিজ্ঞেস করল কে দিল বালুচরি বলো না আমায় মানায় নি বিমলেন্দু মন্ত্রমুগ্ধের মতো বলল অপূর্ব পাশের বাড়ির বৌদির শাড়ি আমায় দিয়ে গেছে লন্ড্রিতে কাস্তে দিতে ওরা তো পুজোয় বেড়াতে চলে গেল সাউথ ইন্ডিয়া আমি সন্ধ্যের পর গিয়ে লন্ড্রিতে দিয়ে আসব তার আগে একটু পরে দেখলাম কি অপূর্ব শাড়িটা ভালো দেখাচ্ছে না আমায় বিমলেন্দু কথা বলতে পারল না নিজের হাতের আঙ্গুলগুলো দেখতে লাগলো মাথা নিচু করে টাইপ করতে করতে আঙ্গুলগুলো যেন খয়ে গেছে ঢাক বাজছে পাড়ার পুজো প্যান্ডেলে আর গ্রামের বাড়িতে পুজোর সকালে যেমন শিউলির গন্ধ ভাসত তেমন একটা গন্ধ যেন ভেসে আসছে মাইকে গান বাজছে বারান্দায় একা এসে দাঁড়ালো বিমলেন্দু তারপর দু চোখ ভরে এলো জলে বিমলেন্দু কাঁদতে লাগলো একা অনেকক্ষণ পর বিমলেন্দুর বউ এলো বারান্দায় পরনে সাধারণ ছাপা শাড়ি বিমলেন্দুর পিঠে হাত রাখলো সুমিতা তারপর হেসে পড়ল কি গো রাগ করেছ পরের শাড়ি পরেছি বলে রাগ করো না আমি তো মেয়ে মেয়েরা একটু ওরকম হয় শোনো তোমার আনা শাড়িটা খুব সুন্দর হয়েছে জানো অষ্টমী রাতে ওটা যাব যাবো ঠাকুর দেখতে তোমার সঙ্গে কেমন যাই লন্ড্রি থেকে ঘুরে আসি নমস্কার